আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্লাস্টিকের চপিংবোড কিভাবে পরিষ্কার করলে একদম চকচকে ঝকঝকে হবে। আমার এই চপিং বোর্ডটা একদম অনেক নোংরা হয়ে গেছে, এটা কিভাবে চকচকে করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে লাগবে ফুটন্ত গরম পানি। পানিটাকে একদম খুবই গরম করতে হবে যেন এভাবে টকবক করে ফোটে। এরপর নিয়েছি একটা লেবু, এটাকে ভালো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে চিপিয়ে রস বের করে নেব। সবগুলোর রস বের করে নেব। পুরো একটা লেবুয়ে লাগবে, তাহলে কাজটা অনেক বেশি ভালো হবে। লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভিম লিকুইড। অবশ্যই লিকুইড লাগবে, লিকুইড ছাড়া কিন্তু হবে না। এরপর এখানে দিব বেকিং সোডা, এক চামচ পরিমাণ দিয়েছি। এই তিনটা উপকরণ লাগবেই, লেবুর রস, ভিম লিকুইড আর লাগবে বেকিং সোডা। তিনটে উপকরণ এখন ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। দেখেন অনেকটা ফেনা হচ্ছে। এরপর এখানে বন্ধ করে দিয়েছি বেসিনের মুখটা, এখানে আমি ভিজিয়ে রাখবো চপিংবোড। এখন দিয়ে দিচ্ছি উপকরণ যেগুলো মিশিয়ে নিয়েছি সেগুলো। অবশ্যই গুনার মাজনি লাগবে, গুনার মাজনি ছাড়া কিন্তু হবে না। দুই পাশে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখন গরম পানিটা এখানে ঢেলে দিব। সবগুলো দিব না, শুধু যেন বোর্ডটা ডুবিয়ে থাকে সেই পরিমাণ পানি দিব। দশ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে এসেছি। অবশ্যই একটা হ্যান্ড গ্লাভস লাগবে, আমার হ্যান্ড গ্লাভসটা ছিঁড়ে গেছে, সমস্যা নেই, এভাবেই হবে। দেখেন কত সহজে ময়লাগুলো উঠে যাচ্ছে, যেগুলো ছাতা পড়ছিল সেগুলো। অবশ্যই কিন্তু গুনার মাজনি লাগবেই, কারণ গুনার মাজনি ছাড়া উঠবে না এগুলো। নরম কোনো কিছু দিয়ে ঘষলে কিন্তু উঠবে না। আর গুনার যদি এভাবে মাজনি দিয়ে ঘষান দেন একবারে একটুতেই উঠে যাবে। সবগুলো ময়লা কিন্তু একেবারে উঠে গেছে, চকচকে ঝকঝকে হয়েছে। বাসায় যদি আপনাদের এভাবে চপিংবোড থাকে, নোংরা হয়, তাহলে কিন্তু খুব সহজেভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমি অনেকদিন পর্যন্ত ব্যবহার করিনি, তাই অনেকটা নোংরা হয়েছিল। ধোয়ার পরেও মানে উঠতেছিল না, এভাবে ধোয়ার পর কিন্তু খুব সহজে উঠে গেছে, একদমই চকচকে হয়ে গেছে। খুবই কম সময় লেগেছে। আর আমার যদি এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।